আমরা মানুষকে বানাই ভাই, আর মানুষ আমাদেরকে বানায় ভাই।
আপনি জেনে খুবই অখুশি হবেন যে ভদ্রতার খাতিরে আমি আপনার সম্মান করি ঠিকই, আসলে আমি আপনাকে বাল বলেও মনে করি না।
আমার খারাপ সময়ে মুখ ঘুরাইছেন ভালো কথা, সুসময়ে মোটেও কাছে আসার চেষ্টা করেন না, কঠিনভাবে অপমানিত হবেন। ধন্যবাদ।
তোমরা হয়তো ভাবছো স্যুট কুট বাদে লুঙ্গি গেঞ্জি পরে আছি, সাময়িক সময়ের জন্য পরিবর্তন হয়েছি, সময় আবার আসলে জায়গায় চলে যাব।
সমালোচনা বাদ দাও, বুদ্ধির গোড়ায় ধুমো দাও, নিজে প্রতিষ্ঠিত হও। মেয়ে না মেয়ের মা এসে কবে আমার মেয়েটা নাও।
কে যেন এককালে বলিল সময় আসলে দেখিয়ে দেব। হ্যাঁ, সময় ঠিকই আসলো, কিন্তু তার কোলে তিন চারটে ছেলে পেলে উঠলো। ও বৌদি, কাজটা কি ভালো হইলো?
তুমি যাকে মানতেছো গুরু, তার জীবন কাহিনী আমার দিয়েই শুরু।